মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে চাকরি আন্দোলনের ঢেউ। কালীঘাটে Upper Primary আন্দোলনকারী চাকরি প্রার্থীরা, মহিলা পুলিশ দিয়ে তোলা হলো আন্দোলনকারীদের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে চাকরি প্রার্থীদের আন্দোলন। এসএলএসটি, একদিকে এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষামন্ত্রীর বৈঠক, যা প্রায় আধ ঘন্টার উপর হতে চলল, এবং অন্যদিকে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে চাকরি, যেমন একদিকে চাকরি প্রার্থীদের আন্দোলন এবং পাশাপাশি 2022-এর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারাও কিন্তু বিক্ষোভে সামিল হয়েছেন। এবং একই সঙ্গে আপনাদের সামনে তুলে ধরছি নবান্নের সামনে ডিএ আন্দোলনকারীদের ধর্ণা কর্মসূচি। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে Upper Primary আন্দোলনকারী চাকরি প্রার্থীরা, মহিলা পুলিশ দিয়ে তোলা হলো আন্দোলনকারীদের। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের, রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ আন্দোলনকারীদের।
কার্যত ধস্তাধস্তি এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর যে বাসভবন সেখান থেকে অনতি দূরেই তারা কিন্তু রয়েছে।
নিয়োগ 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 চাই।
Upper Primary আমাদের সিট আপডেট করে অতি দ্রুত ইন্টারভিউ নোটিশ দিতে হবে।
এই মুহূর্তে Upper Primary যারা চাকরি প্রার্থী মুখ্যমন্ত্রী বাড়ির গলির ঠিক অপোজিটে Kalighat এর যে দরজা, সেই দরজার সামনে তারা কিন্তু বসে পড়েছেন। একেবারে চোরা গুপ্তা ভাবে তারা কিন্তু এসেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রী বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে তারা কিন্তু এই মুহূর্তে বসে পড়েছেন।
আমাদের একটাই দাবি, ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ দিতে হবে।
কিভাবে আমরা জানি পুলিশ আমরা গেলে বাধা দেবে, তার জন্য আমরা কোনো না জানিয়ে আমরা গোপন পথে আমরা এগিয়ে এসেছি।
মূল আজকে পরিকল্পনা ছিল প্রথমে হাজরা, সেখান থেকে পরিবর্তন হয় এবং কার্যত চমকে দিয়ে তারা কিন্তু বসে পড়েন মুখ্যমন্ত্রী বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে।
ন্যায্য দাবিতে আমরা দিতে চেয়েছি। আমাদের আপডেট সিট দিতেই হবে। এইভাবে আমাদেরকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া যাবে না। ডাকাত, চোর, ডাকাত এগুলো তৈরি করা কি দিদির উদ্দেশ্য ছিল? এইটা কি বদল? এই বদলের জন্য কি দিদিকে এনেছিলাম আমরা?
হাত ধরে চ্যাংদোলা করে কখনো তাদেরকে কার্যত টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে এক এক করে তোলা হচ্ছে। হাতে পোস্টার নিয়ে বেশ কিছুটা দৌড়ে তারা এই Kalighat এর যে মন্দিরের যে গেট রয়েছে, রাস্তার দিকে যে গেট রয়েছে, সেই গেটে এসে তারা বসে পড়েন। পুলিশের তরফে ব্যারিকেড দিয়ে পুরোপুরি আটকে দেওয়া হয়। যারা রাস্তায় বসে পড়েছিলেন বা শুয়ে পড়েছিলেন তাদেরকে এক এক করে নিরস্ত্র করার চেষ্টা এবং এই মুহূর্তে তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে লালবাজারের সেন্ট্রাল লকআপে।
এসএলএসটি চাকরি প্রার্থীদের নিয়ে ফের বৈঠকে শিক্ষামন্ত্রী। বিকাশ ভবনে ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকে যোগ দিলেন চাকরি প্রার্থীরা। এবং অন্যদিকে আপনাদেরকে জানিয়ে রাখি যে নবান্নের সামনে যে ধর্ণা কর্মসূচি চলছে ডিএ আন্দোলনকারীদের, সেইখানে পুলিশের সঙ্গে তুমুল বচসা হয় ডিএ আন্দোলনকারীদের। সেই খবরের দিকেও আমাদের নজর থাকবে। সরাসরি আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, কৃষ্ণেন্দু অধিকারী এবং অরিত্রিক ভট্টাচার্য। প্রথমে কৃষ্ণেন্দু, তোমার কাছে আসবো। ইতিমধ্যে এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে ব্রাত্য বসুর বৈঠক, সেই বৈঠকের ব্যাপারে এই মুহূর্তে তোমার কাছে ঠিক কি খবর রয়েছে?
দেখো, আজকের এই বৈঠক পূর্ব নির্ধারিত, কারণ প্রথম বৈঠকের পরেই ঠিক হয়েছিল যে আজকে 22 তারিখ আর একটা বৈঠক হবে। আজকের এই বৈঠকে শুধু শিক্ষামন্ত্রী নন, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তিনি চাকরি প্রার্থীদের হয়ে আজকে এই বৈঠকে উপস্থিত হয়েছেন। স্কুল শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি তিনি আছেন, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি আছেন, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান আছেন এবং আইন আধিকারিক যারা আছেন বা আইনি পরামর্শদাতা সরকারের তারা আছেন এবং 7 জন প্রতিনিধি আছেন যারা দীর্ঘদিন ধরে রাস্তায় বসে আছেন। 1000 দিন পেরিয়ে গেছে, মাথা কামিয়ে প্রতিবাদ জানিয়েছেন, লজ্জায় গোটা রাজ্য ঢিঢি পড়ে গিয়েছিল এবং সেই জায়গায় তারা আজকে যাওয়ার আগে বলে গেছেন যে যেন তেন প্রকারেণ তারা নিয়োগপত্রের একটা দিনক্ষণ চান। আজকে কোন মন্ত্রে বা কোন সূত্রে সমাধান সূত্র বেরোবে সেটা স্পষ্ট নয়, কারণ প্রথম দিনেই বেরোয়নি এবং এতদিনের সমস্যা একটা বৈঠক বা দুটো বৈঠকের সমস্যার সমাধান হয়ে যাবে এটা মনে করারও কোনো কারণ নেই। কিন্তু তারা আশাবাদী ছিলেন, সরকারের সঙ্গে বৈঠক করছেন। গত বৈঠকের পরেও শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন তিনি আশাবাদী, কিন্তু সুপ্রিম কোর্টে যে জট আটকে আছে, অর্থাৎ অতিরিক্ত পদ তৈরির বিষয়টা সুপ্রিম কোর্টের এখনো বিচারাধীন এবং সেই শুনানি পিছিয়ে গেছে। সেই শুনানিতে রাজ্য সরকার এখনো পর্যন্ত তার বক্তব্য জানাতে পারেনি। সেক্ষেত্রে আজকের বৈঠকে কোন মন্ত্রে কোন সূত্রে সমাধান সূত্র মিলবে সেটা একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। যদিও আজকে সব পক্ষের মতামত নিয়ে সরকারের তরফ থেকে আজকে একটা মতামত দেওয়া হবে, কিন্তু চাকরি প্রার্থীরা চাইছেন যেহেতু ভুল সরকার করেছে, যেহেতু দুর্নীতি কমিশন করেছে এবং তুমি জানো যে হাইকোর্টে যে হলফনামা জমা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, তাতে 8,500 চাকরি দুর্নীতি করে হয়েছে এমনটা স্কুল সার্ভিস কমিশনের তরফে প্রকাশ্যে স্বীকার করা হচ্ছে। সুতরাং যে দুর্নীতির কারণে যোগ্য প্রার্থীরা তারা রাস্তায় বসে আছেন আর অযোগ্যরা যারা শূন্য পেয়েছেন, সাদা খাতা পেয়ে জমা দিয়েছেন, তারা আজকে স্কুলের মাস্টারমশাই হয়ে আছেন এবং এত এত ছাত্রকে পড়াশোনা করাচ্ছেন। সেই ভুলটা যেহেতু সরকার করেছে, সেই ভুল শোধরাতেও সরকারকে হবে। এই বার্তা দিয়েই আজকে চাকরি প্রার্থীরা বৈঠকে গেছেন। বৈঠক আধ ঘন্টার বেশি চলছে, এখনো পর্যন্ত 2:30-এর পর বৈঠক শুরু হয়েছে, 3:05 বাজে বা 3টে, এখনো পর্যন্ত সেই বৈঠক শেষ হলে বোঝা যাবে যে সরকার এবং চাকরি প্রার্থীদের এই বৈঠক আদৌ ফলপ্রসূ হলো কিনা।
হ্যাঁ কৃষ্ণেন্দু, একেবারে কৃষ্ণেন্দু, সেই বৈঠকের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
মূল বিষয় একটাই বিষয় বলুন, প্রস্তাব বলুন, প্রশ্ন বলুন, যে আমরা নিয়োগটা কবে পাচ্ছি সেই একটা ডেডলাইন আমাদের দেওয়া হোক। আমরা অনেক কষ্ট করেছি, অনেক ওয়েট করেছি এবং আমরা প্রতিশ্রুতি পেয়েছি, সব কিছুই হয়েছে, কিন্তু আমরা নিয়োগটা পাইনি। আমাদের নিয়োগটা আলটিমেটলি কবে দেওয়া হবে এবং সেই প্রসেস যে একটা 11 তারিখ থেকে এই যে এতদিন একটা 22 তারিখ, এই যে প্রসেসটা কতটা এগিয়েছে এবং আমরা কবে পাবো, আমরা সেটাই জানতে এসেছি আজকে। এবং আমাদের প্রস্তাব থাকবে যে আমরা নিয়োগটা কবে পাবো সেই ডেডলাইনটা আমাদের বেঁধে দেওয়া হোক। ওয়ান টাইম ল পরিবর্তন করে হলেও মাননীয়ার কথা মতো আমাদের চাকরিটা দেওয়া হোক, নিয়োগটা দেওয়া হোক।
দুপক্ষের আগের দিনের যে ইয়েটা, আলোচনাটা একটা ইতিবাচক দিকে এগোচ্ছিল। আইনি জট, গভীর আইনি জট, কিন্তু সেটা এখন আইনি জট বলে এড়িয়ে যাওয়া এক জিনিস, আর গভীর আইনি জট খোলা শক্ত জেনেও সদিচ্ছা থাকলে খোলার চেষ্টা করা যায়, সেটা নিয়েই সেই স্পিরিটে একটা আলোচনা হচ্ছে এবং দেখা যাক আজকে কি হয়। সবাই আশাবাদী বলেই তো একটা চেষ্টা চলছে।